নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ একটি সংবাদে আপনাদের সকলকেই স্বাগত। গত পাঁচই জানুয়ারি আপনারা জানেন যে শাহজাহানকে ধরার জন্য ইডি এবং ইডি যে ইডির আধিকারিকেরা এবং তার সাথে কেন্দ্রীয় বাহিনী তার এলাকাতে পৌঁছেছিল সন্দেশখালিতে। তার বাড়িতে ধাক্কাধাক্কি হয়েছে, কিন্তু সন্দেশখালিতে তার বাড়িতে কিন্তু তাকে পাওয়া যায়নি। শাহজাহান সেখান থেকে বেপাত্তা। তারপর থেকে আজকে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু কোনো কুল কিনারা পায়নি। না রাজ্য সরকারের পুলিশ কোনো খবর দিতে পেরেছে, না কেন্দ্রীয় বাহিনীর যারা তদন্ত করছেন, তদন্ত টিম, তদন্ত কমিটি, যাই বলুন, কেউ কিন্তু এখনো পর্যন্ত বলতে পারেনি। অনেকে বলছেন যে তিনি নাকি খুব শিগগিরই লন্ডনে পালিয়ে যাবেন, কেউ বলছে তাকে বাংলাদেশে দেখা গেছে। অথচ বাংলাদেশ থেকে কি কখনো সম্ভব যে কলকাতা হাইকোর্টে মামলা করা, জামিন চাওয়া? শুধু একটা কোর্টে নয়, লোয়ার কোর্টে, জেলার কোর্টে, এমনকি কলকাতা হাইকোর্টে বার দুয়েকবার তিনি কিন্তু জামিনের আর্জি জানিয়ে মামলা করেছিলেন। সেই মামলা যদিও খারিজ হয়ে গেছে, তাকে বলা হয়েছে আত্মপক্ষভাবে নিজেকে সারেন্ডার করতে, কিন্তু সেটাও কিন্তু এখনো পর্যন্ত তিনি করেননি। রাজনৈতিক মহল বিভিন্ন রকমের প্রেশার দিচ্ছে, প্রেশার দিচ্ছে সাধারণ মানুষ। বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে যে শাহজাহান এমন কি একজন মানুষ যে তাকে গ্রেপ্তার করাচ্ছে না। আপনারা দেখবেন সম্প্রতি অভিষেক ব্যানার্জি খোকাবাবু তিনি বলেছেন যে আমাদেরকে সময় দিন, দশ দিনের মধ্যে আমরা তাকে গ্রেপ্তার করব। কিন্তু দশ দিন তো প্রায় হতে চললো, এখনো পর্যন্ত তিনি গ্রেপ্তার হননি। অনেকেই তার বিরুদ্ধে কথা বলছেন, শাহজাহানের বিরুদ্ধে কথা বলছেন। আমরা দেখলাম কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনিও বলেছেন যে তার উচিত হয়নি এইভাবে সরকারি অফিসারদের ওপর গায়ে হাত দেওয়া। কিন্তু তারপরেও অনেক দিন কেটে গেছে, এখনো পর্যন্ত শাহজাহান গ্রেপ্তার হয়নি। কেন হচ্ছে না শাহজাহান গ্রেপ্তার? কোটি কোটি টাকা কোথা থেকে হলো তার? কে দিল তাকে এত টাকা? কেন তিনি যেভাবে সন্দেশখালীকে চালাচ্ছিলেন, এই চালাবার অধিকার তাকে কে দিয়েছে? দিনের পর দিন মাছের ভেড়িতে নোনা জল করে দেওয়া হয়েছে, দিনের পর দিন বেগার খাটানো হয়েছে, পার্টি অফিসে ডেকে আনা হতো মহিলাদেরকে, নববিবাহিত মহিলাদেরকে ডেকে এনে তাদের সাথে শারীরিক অত্যাচার হতো। এত ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনার প্রায় পঞ্চাশটা কেস নথিভুক্ত হয়েছে। সেই কেসের মামলা কিন্তু ইতিমধ্যে একটি বিশেষ তদন্তকারী দল তারা কিন্তু দিল্লিতে পাঠিয়ে দিয়েছে।
ফ্যাক্ট ফাইন্ডারের দল তারা আজকে এসছে, তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাদেরকে আটকে দেওয়া হয়েছে একশো চুয়াল্লিশ ধারার নাম করে, যে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে। কি একটা আশ্চর্য বাংলায় আমরা বাস করছি, না পুলিশ তদন্ত করে তার অপরাধীকে বের করতে পারছে, না অন্যকে অপরাধী বের করার জন্য সুযোগ করে দিচ্ছে বা সহযোগিতা করছে। দুটোর কোনোটাই তিনি করবেন না। এরই নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। না কেন্দ্র সরকারকে কাজ করতে দেবেন, না নিজের সরকার কাজ করবে, নিজেও কাজ করবে না, অপরকেও কাজ করতে দেবে না। এ কোন সরকারের আমলে আমরা বাস করছি পশ্চিমবঙ্গে? এটা কি একটা সার্কাস চলছে? আজকে পাঁচই জানুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি এতগুলো দিন হয়ে গেল, কেউ সঠিক তথ্য দিয়ে বলতে পারছে না যে কোথায় আছে শাহজাহান। দর্শক, একটা বিশেষ সূত্র দাবি করছে সন্দেশখালিতেই শাহজাহান আছে এবং সেখানে কোনো এক পঞ্চায়েত প্রধানের বাড়িতে তিনি আছেন এবং সেইখানে তিনি আশ্রয় গেড়ে বসে আছেন, পুলিশি পাহারায় তাকে রাখা হয়েছে। একটা বিশেষ সূত্র বলছে। আমরা এখনো পর্যন্ত বিভিন্ন সূত্র মারফত যে সংবাদ পাই তার মানে সেটা সঠিকের পরিমাণ হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। সেই জায়গা থেকে বলছি দর্শক যে সন্দেশখালিতে শাহজাহান আছে, একটি বিশেষ সূত্র বলছে যে তিনি সেখান থেকে কোথাও যাননি। এক নম্বর, সেইখানকার কোনো এক পঞ্চায়েত প্রধানের বাড়িতে তিনি আছেন এবং পুলিশি পাহারাতে আছেন। ভাবুন দর্শক, যার ধরার কথা শাহজাহানকে, যাকে ধরে নিয়ে এসে তদন্ত করে বিভিন্ন তদন্তের কিনারা করার কথা, সেই মুখ্যমন্ত্রী তার পুলিশকে দিয়ে পাহারা দিয়ে রেখেছেন শাহজাহানকে। তো কবে অ্যারেস্ট হবেন শাহজাহান? শাহজাহান অ্যারেস্ট হবেন যেদিনকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রয়োজন ফুরিয়ে যাবে। কিন্তু ততদিন কি সময় পাবেন মাননীয় মুখ্যমন্ত্রী? যেভাবে সন্দেশখালি জ্বলছে, যেভাবে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে তদন্তকারী সংস্থারা সন্দেশখালিতে গিয়ে পৌঁছচ্ছে, যেভাবে সেখানকার মহিলারা পুরুষেরা একের পর এক বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছেন, বিভিন্ন সংবাদ মাধ্যম যখন কাজ করছেন সেখানে গিয়ে পৌঁছচ্ছেন, তাদের কাছে যে বিস্ফোরক মন্তব্যগুলো তুলে ধরছেন, তাতে করে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করতে চেয়েছিলেন শাহজাহানকে না ধরিয়ে, তিনি চেয়েছিলেন নিজেকে বাঁচাতে, কিন্তু এটাই তার উল্টো হয়ে গেল, বুমেরাং হয়ে গেল যে শাহজাহানকে না ধরিয়ে তার বিপদ কিন্তু অনেক বেশি বেড়ে গেল।
চলে যাবার ঘন্টা বেজে গেছে শাহজাহানকে না ধরাবার জন্য। তিনি নাকি জানেনই না, তিনি উল্টে শাহজাহানকে ইন্ধন দিচ্ছেন যে কি করেছে বেচারা। তার পার্টির নেতা নেত্রীরা এই কথা বলছে, কিন্তু শাহজাহান শাহজাহান সন্দেশখালিতেই আছেন, এটি পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের বাড়িতে আছেন, এই রকমই কিন্তু একটি সূত্র দাবি করছে। অথচ পুলিশ তাকে ধরছে না, বিভিন্ন তদন্তকারী সংস্থাকে যেতে দিচ্ছে না, একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে এই নাম করে। কিন্তু কতদিন আটকাবেন, কতদিন আটকে রাখবেন, কতদিন একশো চুয়াল্লিশ ধারা জারি রেখে আপনি চাইছেন নিজেকে বাঁচাতে? আপনি পারবেন না বাঁচাতে, কারণ সেখানকার মানুষ কিন্তু জেগে উঠেছে। শুধু সেখানকার না, সন্দেশখালির মতন বহু জায়গা আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কোচবিহার, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ডায়মন্ড হারবার, এরকম বিভিন্ন জায়গায় সেখানকার মানুষ কিন্তু রীতিমতো উত্তেজিত হয়ে উঠছে ধীরে ধীরে। তারা কিন্তু শাসকের বিরুদ্ধে লাঠি ধরতে শুরু করে দিয়েছে, কথা বলতে শুরু করে দিয়েছে। ভয় এখন আর তারা পাচ্ছে না, ভয়ে ভঙ্গ হয়েছে তাদের। তারা কিন্তু শীততারা সোজা করে দাঁড়িয়ে পড়েছে এই সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য, সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য, সরকারের অত্যাচারের বিরুদ্ধে কথা বলার জন্য তারা কিন্তু এগিয়ে আসছে। তাই মমতা ব্যানার্জি যে বিদায় ঘন্টা, সেই বিদায় ঘন্টা যেমন বাজছে একদিকে, আর একদিকে একটা বিশেষ সূত্র, সব থেকে বড় খবর, যে খবরটা হচ্ছে সন্দেশখালি নিয়ে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর চোখ, সারা পৃথিবীর বাঙালি এখন সন্দেশখালির দিকে তাকিয়ে আছে যে কবে শাহজাহান গ্রেপ্তার হয়। কিন্তু একটা বিশেষ সূত্র যে দাবিটা করছে, শাহজাহান কিন্তু সন্দেশখালিতেই আছে, সন্দেশখালিতেই তিনি আছে, তিনি কোথাও যাননি, সেখানেই আছেন। এবং এটা গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হচ্ছে কোনো এক গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়িতে তিনি আছেন। দর্শক, আমরা এই সংবাদ সত্যতা কিন্তু জানি না, সংবাদের যে সত্যতা সেই সত্যতা কিন্তু আমাদের কাছে নেই, কারণ এর কোনো ডকুমেন্ট আমাদের কাছে নেই। একটি সূত্র যে সূত্র দাবি করছে, এবং আমরা আপনাদেরকে আগেও বলেছি যে বিভিন্ন সূত্র থেকে আমরা সংবাদ নিই এবং সেখান থেকে নিয়ে সেই সংবাদকে আমরা চেষ্টা করি বোঝার, তারপর সেই সংবাদ আমরা আপনাদের সামনে পরিবেশন করি। এক্ষেত্রেও কিন্তু সেম, এবং সূত্র থেকে যে সংবাদ আমরা পাই তার সত্যতা কিন্তু নিরানব্বই শতাংশ পার্সেন্ট মিলে যায়। তাই এই সংবাদ যেটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি, এটা মিলে যাওয়ার চান্স কিন্তু ninety nine point ninety nine percent. আমরা এর থেকে বেশি আর কিছু বলবো না দর্শক। আপনাদের যদি কিছু বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।